আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার টমেটো গাছ কালকে দেখিয়েছিলাম, গাছ বাড়া শুরু করেছিল অল্প অল্প করে। তো আজকে ওই টমেটো গাছে সবগুলোতে খুঁটি দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে বিভিন্ন গাছের ডাল, এই ডালগুলা আমার এক স্টাফ আমাকে কেটে দিয়েছে, পারহ্যাপস আমিও কিছু সংগ্রহ করেছি। এগুলো হচ্ছে এখন প্রত্যেকটা গাছের সাথে একটি করে দিয়ে দিয়েছি। প্রত্যেকটার উচ্চতা প্রায় 4 ফিট থেকে 5 ফিট করে, 1 ফিট, 2, 3, 4, হ্যাঁ 5 ফিট করে অ্যারাউন্ড, 5 ফিটের কম না। আর নিচে ঢোকানোর জন্য আরও কিছু লেগেছে, ধরেন 5 থেকে 5.5 ফিট করে আপনারা কাঠি দিলেই ভালো, কারণ টমেটো গাছ অনেক বাড়ে। আর যত লম্বা হবে তত লম্বা ততটুকু জায়গার ভিতরেই টমেটো ধরবে আসলে। এই হচ্ছে অবস্থা। আশা করি গাছগুলো এখন খুব দ্রুত বেড়ে উঠবে। যে কোনো একটা সাপোর্ট না পেলে ওরা বাড়তে চায় না, আর বাড়া শুরু হলে সাপোর্ট দিলে ওরা খুব দ্রুত বাড়ে এবং সুন্দর হয়। এই হচ্ছে আপডেট। আর এদিকে মরিচ গাছ, সেটাও বাড়ছে আলহামদুলিল্লাহ, খুব ভালো করেই বাড়ছে। হ্যাঁ, মরিচ গাছে আসলে প্রাথমিক অবস্থায় কাঠি দিতে হয় না, কোনোভাবে কাঠি দেওয়ার প্রয়োজন হয় না আর কি। হ্যাঁ, মরিচ গাছে খুঁটি লাগে না, মরিচ গাছ এমনিতে স্ট্রং টাইপের। বেগুন গাছও তাই, বেগুন গাছেও খুঁটি লাগে না, শুধু টমেটো গাছে খুঁটি লাগে। তো আমি বেগুন গাছেও খুঁটি দেবো, যাতে বেগুন গাছগুলা বেশ উঁচা হয় আর কি। বেশি নিচা হলে পোকামাকড় আক্রমণ করে বেশি। ঠিক আছে, আপনারা চাইলে আমার পদ্ধতিগুলো যেগুলো আমি বর্ণনা করি এগুলো ফলো করতে পারেন আর কি। আপনাদের শখের খামার থাকতে পারে, শখের বাগান থাকতে পারে, অথবা ছাদ বাগান থাকতে পারে। আমার ছাদ বাগান আছে, আপনারা জানেন। আমার ছাদ বাগানে আমার বেগুন গাছে প্রচুর বেগুন আসছে। আমি প্রতিবার তুললে 4টা গাছ থেকে 5টা গাছ থেকে প্রায় আধা কেজি করে বেগুন আসে, অর্থাৎ আমার বেগুন কেনা লাগছে না। এখন বাজারে প্রায় 60 থেকে 80 টাকা করে বেগুন বিক্রি করছে। তো এই কেনা আমার আর লাগছে না আর কি। 3টা ক্যারেটে আমি দিয়েছিলাম। আপনারা চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। আর মরিচ গাছ দিয়েছি, মরিচ গাছও বেশ সুন্দর বাড়ছে, মরিচ ধরছে। ছাদ থেকেই মরিচ সংগ্রহ করা যাবে প্রায় সারা বছর। ঠিক আছে, যারা আমাদের সাথে আছেন নিয়মিত চ্যানেল দেখবেন, ভিডিও সাবস্ক্রাইব, ভিডিও লাইক দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে কোনো পদ্ধতি কাউকে দেখাতে চান, বন্ধুবান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।